সঞ্জয়ের এত ঠান্ডা লেগেছে, তাই দেখুন ও কটা জ্যাকেট পরেছে, একবার একটু দেখুন। শোন শোন, এখানে ও দুটো পরেছে, এই একটা বের করেছে পরবে বলে। আলমারি খুলে দেখুন সব বের করেছে। আমি ওর খুলে দেবো। দুটো জ্যাকেট যদি পরে থাকে সে থাকা যায়? ওর গায়ে দুটো জ্যাকেট, মোটা মোটা দুটো জ্যাকেট, মাথায় টুপি, ফুল প্যান্ট। ওর এত ঠান্ডা লেগেছে যা পাচ্ছে সব পরে নিচ্ছে। আরো খাটের উপরে দেখুন বের করে রেখেছে, সেগুলো আর ঢোকাতে পারছে না। এমনি সময় সারাক্ষণ খালি গায়ে কিন্তু থাকে, আর একটু ঠান্ডা লেগেছে ওর নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য ও দেখুন পরেছে। বারবার চেনটা আটকাচ্ছে। দেখুন এখানে সরে আমি দেখাই কটা পড়েছে, তাই দেখুন এই একটা জ্যাকেট কিন্তু। দাঁড়া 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 দাঁড়া, এতগুলো পরে থাকা যায় না। এই একটা জ্যাকেট, আবার ভিতরে আজকে একটা গেঞ্জিও আছে, এই দেখুন ভিতরে একটা গেঞ্জিও আছে। এতগুলো পরে কি মানুষ থাকতে পারে বলুন? খুলবে না, এতগুলো পরে থাকতে নেই, শরীর খারাপ করবে। খোল আগে, এটা খুলে দে, এটা খুলে দে, এটা খুলে দে, এটা খুলে দে, এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খুলে দে। কতগুলো পড়েছে তাই দেখুন। ঠান্ডা এবার পড়েছে, ঠান্ডা সঞ্জয়েরই লেগেছে। এই একটা, আচ্ছা বেলা হয়ে গেছে, এটা খুলে দে, এটা খুলে দে, এটা খুলে দে, এটা খুলবেই না। এখন অনেক ওদের রোদ্দুর হয়ে গেছে, এখন আর পড়তে হবে না। আর টুপিটা খুলে দে, টুপিটা মুখ টুক সব ঢেকে নিচ্ছে। এটা আর পরিস না, এতগুলো পড়তে নেই। এই যে মাথায় টুপি দিয়ে থাকে না, মাথাটা গরম হয়ে যায়, ও বক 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 করে। কিন্তু কি করবো, টুপিটা তো খুলবেই না। আর জ্যাকেট দেখুন একটা কটা জ্যাকেট পরে নিয়েছে, ওটাও যদি গায়ে ঢোকাতে পারতো পরে নিত, ওটা আর ঢুকছে না। এটা আর পরিস না। একটু আলমারি খোলা পেলেই হয় সব বের করে পরে নেয় এইভাবে। আবার যখন ঠান্ডা মানে বোঝে না তো কিছু, আবার কোনো সময় দেখুন সব খুলে ফেলে দিল, দিয়ে ঠান্ডায় পুরো খালি গায়ে রাস্তায় মাথা মাথা ঘুরবে। এটা খোল, এটা এখন খোল, তো টুপিটা দে, টুপিটা দে। এখন পরতে হবে না টুপি, ও মাথায় এখন না, এখন বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেলে টুপি পরতে নেই। ও জ্যাকেটও ওটা খুলে দে। দেখেছেন টুপিটা দেবেই না, টুপি যেখানে রাখবো সেখান থেকে বের করে নেবে, প্রচন্ড টুপি পরে। ওই দেখুন, ওই আরে এটা দিয়ে রেখে দিই, এতগুলো একসঙ্গে পড়ে না আমার কাছে। এখানে রাখা যাবে না, এখানে রাখা যাবে না, গেছে ছিঁড়ে। আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, এটা আমি নিয়ে যাই। ও এখানে রেখে দিচ্ছি যাতে আমি চলে গেলে আবার পড়তে পারি। আরে এখানে রাখা যায় না, এখন থাক।